গুড মর্নিং সবাইকে, বহুদিন পর ভিডিও নিয়ে এলাম। কাল স্কুল থেকে বাড়ি ফিরে যখন ছাদে এলাম, দেখলাম যে বৃষ্টি হচ্ছে টুকটাক, কিন্তু ঠিক এই চারটের থেকে শুরু হলো, তখন কটা বাজে, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন সকালবেলা বৃষ্টি নেই। তা আমি ঠিক সাড়ে নটা নাগাদ ছাদে এসেছিলাম। কি করেছি সেটা একটু আগে দেখুন। কাল রাতে যখন ছাদে এসেছিলাম তখন হচ্ছে এই পরিস্থিতি, সব কটা গাছের গোড়ায় জল জমেছিল। তাই এইভাবে করে গাছগুলোকে সব জলগুলো ফেলে দিয়ে ওরা ভাবলাম না কিছু করার নেই, ঘরে নিয়ে যেতেই হবে। তা এইভাবে করে সব কটা গাছের জল ঝরিয়ে দিয়ে ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছিলাম। আর এতটাই বৃষ্টি হচ্ছিল, সঙ্গে ঝোড়ো হাওয়া ছিল, মানে আমার তো ভয় লাগছিল যে কী না কী হবে। তো যাই হোক, ছাদের এই পদ্ম গাছগুলোতেও জল পুরো ওভারফ্লো হয়ে গেছিলো। এদিকে দেখুন ওই উপরে যে গ্রিন নেটটা দেওয়া আছে সেখান থেকেও জল প্রচুর, না অনেক সময় অল্প বৃষ্টিতে জল হয় না। আর এখানে এই গাছগুলো হচ্ছে দুটো কমলালেবু গাছ, এগুলোতে পুরো একদম জল ভর্তি ছিল। আর রোজি ভ্যারাইটি ফুলটাকে দেখুন তখন বৃষ্টিতে ভিজে যাচ্ছে এই অবস্থা আর কি। আর তারপরে চেষ্টা করছিলাম না গাছগুলোকে নিয়ে গিয়ে ঘরে আনে, পুরো ছাদে ঝোড়ো হাওয়া বইছিল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কী করবো বুঝে উঠতে পারছিলাম না। তারপরে তো এই ঘরে এনে সব গাছগুলোকে এইভাবে রেখে দিয়েছিলাম, ফ্যান ফ্যান চলছিল, যতটা পেরেছি ড্রেনেজ করার চেষ্টা করেছি। এখন দেখা যাক কী হয়, আশা করি ভালোই হবে। দেখুন পরিস্থিতি কি, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমার দেখা কাল ছিল সব থেকে সেরা বৃষ্টি। প্রায় বারো থেকে তেরো ঘন্টা টানা একভাবে মুষলধারে বৃষ্টি হয়েছে। তা সেখানে গাছগুলো সব এখনও দেখতে পাচ্ছেন, এই টবের গোড়ায় এখনও জল জমে আছে, মানে ড্রেনেজ করা সত্ত্বেও জল জমে আছে। আর ওই ভিডিওতে তো দেখলেন যে কীভাবে আমি জলগুলোকে পরিষ্কার করেছি। এখানেও এখনও শীতের গাছ শুরু করেছিলাম সবে, কিন্তু এত বৃষ্টিতে আর কিছুদিন পরে শুরু করবো আর কিছু গাছ। আর বর্তমানে ছাদে আমার এই গাছগুলোই আছে, এর থেকে বেশি আর কিছু নেই। শীতের গাছ শুরু করলে আরও কিছু গাছ বাড়বে। ওয়েদার এখনও মেঘলা, মানে কি হবে বলা যাচ্ছে না, আজকে হয়তো আবার বৃষ্টি হতে পারে। তা সত্যি একেবারে যাচ্ছে তাই পরিস্থিতি ছিল কালকে আর কি। একবার ভেবেছিলাম যে ছাদে আসবো না কাল রাতে, কিন্তু দেখলাম না যাই গাছগুলোকে নিয়ে আসি। যদি ভুল করে একবার ডিসিশান চেঞ্জ করতাম না আসবো না থাক, তাহলে আমার গাছগুলোকে বাঁচাতে পারতাম না। যাই হোক, একটু দেখুন এখন কী পরিস্থিতি। এটা হচ্ছে এখন সকালবেলার পরিস্থিতি। এই যে তাও কয়েকটা গাছে জল জমে আছে, অনেকটা জল ঝরেছে।
তা ভিডিও বেশি বড় করব না, বহুদিন পরে নিয়ে এলাম ভিডিও। শীতের গাছ করব বা প্রচেষ্টা চলছে, সব কিছু রেডি করেছি, এবার শুধু সময়ের অপেক্ষা। কিছু কিছু গাছ যেমন চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি, কিছু আরও কিছু গাছ নিয়ে আসবো সামনে। আপনারা সবাই দেখুন ভিডিও। আর আশা করছি আগেরবারের থেকেও গাছ ভালো করব এবার। আগেরবার অনেক কিছু ভুল করেছিলাম, সেগুলো এবার করব না। তা এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন এই বৃষ্টির মধ্যে। টাটা।